অজ্ঞানতিমিরে লোকে প্রাদুর্ভূতঃ প্রদীপকঃ নমস্তু বোধিসত্ত্বায় সম্বুদ্ধায় নমো নমঃ। Buddha Bani. শ্রাবস্তিতে মহাসুবর্ণ নামে এক বণিক ছিলেন। তার পুত্র মহাপাল বুদ্ধের ধর্ম উপদেশ শুনে প্রৌঢ় বয়সে ভিক্ষু হলেন। তারপর কঠোর সাধনা করে তিনি সিদ্ধি লাভ করলেন, কিন্তু জ্ঞান লাভের সঙ্গে সঙ্গে তার দু চোখই দৃষ্টিশক্তি লোপ পেল, দু চোখই অন্ধ হয়ে গেল। চক্ষুহীন ভিক্ষু মহাপাল চক্ষুপাল স্থবির নামে আখ্যাত হয়ে জেতবন বিহারে বাস করতে লাগলেন। একদিন কয়েকজন ভিক্ষু তার সঙ্গে দেখা করতে এলেন। তারা বুদ্ধকে চক্ষুপালের অন্ধত্বের কারণ জিজ্ঞাসা করায় বুদ্ধ বললেন, মহাপাল তার আগের জন্মে হিংসার বশে এক মহিলার চোখে এমন ওষুধ প্রয়োগ করেছিলেন যে তার ফলে তার দুটি চোখই নষ্ট হয়ে যায়। সেই অসৎকর্মের পরিণামে শেষ জন্মে তার এই দুর্দশা। কাহিনীটি বলে বুদ্ধ এই গাথা আবৃত্তি করলেন। মনোপুব্বঙ্গমা ধম্মা মনোশেঠা মনোময়া মনসা চে পদট্ঠেন ভাসতি বা করোতি বা ততো নং দুঃখমক্ষণেতি চক্কম বহত পদম। বস্তুসমূহের গুণ ও রাজি মনেরই আরোপিত, মনেই তাদের অবস্থিতি, মন দিয়েই তারা নির্মিত। আমরা যেমন ভাবি সেই রূপ হই। তাই দূষিত মনে কেউ কিছু বললে বা করলে দুঃখ তার অনুগমন করে, যেমন গাড়ির চাকা বাহক বলদের অনুসরণ করে সেই রকম। ধর্ম অর্থে এখানে মনের নানা অবস্থা বা বৃত্তিগুলিকে ধরা যায়। বাইরের যেসব পদার্থের সংস্পর্শে আমরা আসি তা মনের দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলে বা মনের ছাড়পত্র পেলে তবেই আমাদের জ্ঞানের বিষয়ে পরিণত হয়। নানাভাবে নানা বর্ণে চিত্তকে রঞ্জিত করে। তাই মন তাদের পূর্বগামী, তাদের অধিপতি। আর তাই মনই সুখ দুঃখ বন্ধন মোক্ষের কারণ। মন এবং মনুষ্যানাং কারণং বন্ধমোক্ষয়োঃ, মৈত্রায়ণী উপনিষদে রয়েছে 6-34 নম্বর মন্ত্র। তাই মনের শ্রেষ্ঠত্ব অবশ্যই স্বীকার করতে হবে। ওম।